আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তানাবানা দেখেন কি বের করছে দেখেন। এই সামনে যেহেতু ঈদ, এই আইটেমটা মনে হয় এখনো কারো হাতে, বাংলাদেশে কারো হাতে এসে পৌঁছায় নাই। এটা একদম শার্টিনের উপরে তানা বানাই দেখেন, তানা বানা ডিজিটাল, তানা বানা ডিজিটাল। এটা যারাই ভিডিও করবে দেখবেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা করে ভিডিও করবে। আমি আজকে ভিডিওটা করতেছি খালি দোকানদারদের জন্য। যারা দোকানদার আছেন ঝটপট নিয়ে রাখবেন। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, প্রত্যেকটা শাড়ি মাত্র দুই হাজার দুইশো টাকা। তুলার মতো নরম শাড়ি, নতুন শাড়ি মাত্র দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা। ভিডিওটা মিস করবেন না। আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro jewel saree ghar. তো ফ্রেন্ডস সরাবি ধরতে একটু। তো ফ্রেন্ডস এই দেখেন, আমি আপনাদের প্রথমে দেখাচ্ছি, এটা অনেক ফাইন একটা শাড়ি, ডিজিটাল প্রিন্টটা দেখেন একদম ফুটন্ত ফুলের উপরে। আর এটা কিন্তু অরিজিনাল শার্টিনের উপরে, অরিজিনাল শার্টিনের উপরে তানা বানা ডিজিটাল, দেখছেন তানা বানা ডিজিটাল, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। কাপড় হবে একদম তুলার মতো, একদম মার্কেট প্রাইস চ্যালেঞ্জ করা প্রাইস আমরা এই শাড়িটা দিব। পুরা পুরো অল ওভার কাজটা কিন্তু জরির ওয়ার্ক করা আছে। কাছ থেকে করবি, দূরে যাবি না, কাছ থেকে করলে শাড়িটা বোঝা যাবে। এই দেখেন শাড়িটা একটু খুলে দেখাই, আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা কি দেখাচ্ছি। এই দেখেন, দেখেন একদম দেখেন পিওর শার্টিনের উপরে, পিওর শার্টিন শাড়ির কাজ দেখেন ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা শাড়ি। একদম ব্যাক সাইড দেখেন, দেখেন একদম পিটানো, একদম পিটানো। আর এটা হলো ফ্রেন্ডস, এটা ব্লাউজ পিসটা। পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকার শাড়ি আমরা আপনাদের দিচ্ছি মাত্র কত জানি পেলাম, বাইশশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা কালার দেখেন, আমি কালারগুলো জাস্ট দেখাই দেই। অনেক চমৎকার একটা শাড়ি, অনেক ফাইন একটা শাড়ি। একদম এই যে খুলতেছি, এই যে আপনাদের সামনেই খুলতেছি শাড়িটা, অনেক সুন্দর, একদম একদম সফটের উপরে, পিওরের উপরে, আনকমন একটা শাড়ি, আনকমন। সামনে আয়, দূর থেকে খরচ কিনলিগা, আনকমন একটা শাড়ি। তো এটার মধ্যে ফ্রেন্ডস এই একটা কালার আছে, দেখেন আমি কালারগুলো, কাপড় কি ফ্রেন্ডস একদম চ্যালেঞ্জ করা প্রাইজে, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে আপনাদের দেখাচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন জিনিস দেখেন, একদম ইনটেক কাগজ আছে, একদম ইনটেক কাগজ আছে, একদম আনকমন শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা প্রত্যেকটা আঁচল যে কালার কন্ট্রাস্ট হবে ওই কালারই আপনার কন্ট্রাস্ট হবে ব্লাউজ পিসটা। দেখেন একদম সম্পূর্ণ জরির কাজটা দেখেন, একদম পিটানো পিওর শার্টিন ফেব্রিক্সের উপরে, একদম টানা বানার লেটেস্ট আইটেম। এই যে এই একটা কালার, আমি কালারগুলো জাস্ট আপনাদের দেখায় দিই, আমি জাস্ট আপনাদের কালারগুলো দেখাই দিই যে কি শাড়ি আমরা আপনাদের কি দামে দিতেছি, আমরা কি শাড়ি আপনাদের কি দামে দিতেছি, খালি আপনারা আপনারা খালি খেয়াল করবেন যে কি শাড়ি আমরা আপনাদের কি দামে দিতেছি। দেখেন শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখেন, যে খানদানি জিনিস, একদম খানদানি জিনিসগুলো। এই যে কালারগুলো দেখেন, এক সে এক কালার, এক সে এক কালার আপনাদের দিচ্ছি।
আপনার দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন অথবা এই দেখেন শাড়ি কি ইস, শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন শাড়ি, আনকমন শাড়ি ফ্রেন্ডস। শাড়ির ডিজাইন, কাপড়, কাজ, কোয়ালিটি একদম আনকমন। বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। এই শাড়ি সামনে ভিডিও পাবেন, অন্যরা যদি ভিডিও করে দেখবেন পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার করে ভিডিও করছে। আমরা ভালোবাসা প্রাইস আপনাদের বাইশশো টাকা দিয়ে দিলাম ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, শাড়ির চেহারা দেখেন ফ্রেন্ডস, মাত্র দুই হাজার দুইশো টাকা দিয়ে দিলাম, মাত্র দুই হাজার দুইশো টাকা দিয়ে দিলাম। শাড়ির চেহারা একদম খানদানি ফ্রেন্ডস, খানদানি শাড়ি, খানদানি শাড়ি। যার যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন। এই শাড়ি একদম পরলে নিজের চেহারাই চেঞ্জ হয়ে যাবে। দেখেন পরলে নিজের চেহারা, আঁচলের টার্সেল দেখেন, অল ওভার ফুল বডি দেখেন ফ্রেন্ডস, শাড়ির চেহারা, শাড়ির যে ভাইবস একদম আনকমন, একদম আনকমন। তো ফ্রেন্ডস এটাও দেখেন, এটাও নাইস, এটাও নাইস, একদম কালারগুলো কি প্রত্যেকটাই মানে uncommon, uncommon colour, uncommon, uncommon colour. এই দেখেন, দেখছেন আঁচলে টার্সেল করা, অল ওভার ফুল বডি দেখেন ফ্রেন্ডস। শাড়ি হাতে পাইলে একদম আপুরা খুশি হয়ে যাবেন। আর সামনে ঈদে দেখবেন এই শাড়িগুলো নিয়ে মানে বড় বড় মানে যারাই আছে ভিডিও করব, তখন খালি তখন আপনারা পাগল হয়ে যাবেন যে জুয়েল ভাই আবার আনেন, আবার আনেন। তখন দাম বেশি হইব, আনুম আনুম কেমনে, ঈদের সময় দাম বেশি হয়ে যাবো, তখন আনুম কেমনে। এর জন্য আগে ভাগে দিয়ে দিতেছি, ঈদের শাড়ি আপনারা আগে ভাগে নিয়ে রাখেন। তো এইটা একটা ডিজাইন গেল, এইটা একটা, দুইটা ডিজাইনই পাইছি আমি, দুইটা ডিজাইনই পাইছি ফ্রেন্ডস। এই একটা ডিজাইন দেখাই দিই, এই দেখেন, এই একটা ডিজাইন দেখেন, এই দুইটা ডিজাইন, যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে আপনারা ওইটা ঝটপট অর্ডার করে ফেলবেন। একদম সেরা অফারে, একদম সেরা, বাংলাদেশের সেরা চ্যালেঞ্জ করা অফারে দিচ্ছি শাড়ি। হুম জানতে এই দেখেন শাড়ি তুলার মতো, তুলার মতো শাড়ি ফ্রেন্ডস, অরিজিনাল পিওর শার্টিনের উপরে, পুরা পিওর শার্টিনের উপরে, আঁচল ফুল অল ওভার বডি। শাড়ির চেহারা দেখেন, আর ব্লাউজ পিস এই যে এখান থেকে ব্লাউজ পিসটা আসবে, যেখান থেকে যার যতটুকু লাগে কাইটে নেবেন ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, দেখছেন শাড়ির চেহারা একদম আনকমন শাড়ির চেহারা, আনকমন শাড়ির চেহারা। তারপরে এই যে দেখেন কালার, এগুলা একটু লাইট ডিপ আছে, ওইটাও আমি দেখাই দিতেছি। একদম প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, একদম প্রিমিয়াম শাড়ি। কি মানে উঠবে না, ছুটবে না, নষ্ট হবে না। শাড়ি পরতে পরতে মনের ইচ্ছা থেকে বাদ দিতে হবে যে আমি অনেকদিন পরছি এই শাড়ি আর পরবো না, এরকম করে বাদ দিতে হবে। এছাড়া শাড়ি সারা জীবন নষ্ট হবে না, সারা জীবনও শাড়ি নষ্ট হবে না। এত সুন্দর শাড়ি, আর কালারগুলো মনের মাধুরী মিশানো কালার। দেখেন ফ্রেন্ডস কালার, এই দেখেন, দেখছেন কালার, দেখছেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, একদম সেরা সেরা কালারে, সেরা সেরা কালারে, একদম আনকমন আনকমন ডিজাইন ফ্রেন্ডস, কালার, ডিজাইন, কাজ সব কিছুই আনকমন। বাংলাদেশের চ্যালেঞ্জ করা প্রাইস, একদম নতুন ব্র্যান্ড নিউ tana bana saree digital, tana bana saree digital আমরা আপনাদের অফারে দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকা, যেটা বাংলাদেশের চ্যালেঞ্জ করা অফার, যেটা বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা দেখেন, দেখছেন খালি শাড়ির চেহারা দেখেন, যে আপনাদের এক প্রকার আমরা গিফট দিতেছি, গিফট। এই দেখেন এক প্রকার আমরা আপনাদের গিফট দিতেছি, একদম গিফট অফার। এক প্রকার আমরা আপনাদের ভালোবাসা একদম গিফট অফার দিতেছি ফ্রেন্ডস। বাংলাদেশের সেরা অফার, পিওর শার্টিনের উপরে শাড়ি মাত্র দুই হাজার দুইশো টাকা, আনকমন শাড়ি। এই যে ফ্রেন্ডস চেহারা দেখেন, শাড়ির চেহারা একটা হ্যাকসে একরকম। যেটা ভাল লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন, ঝটপট অর্ডার করে ফেলবেন শাড়ির ফ্রেন্ডস। এই দেখেন শাড়ির চেহারা ফ্রেন্ডস, শাড়ির চেহারা দেখছেন, শাড়ির চেহারা দেখেন। আল্লাহর রহমতে শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এতটুকু আমরা বলতেছি, শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন। কালারগুলোও সুন্দর সুন্দর, একদম আনকমন আনকমন কালার। ষোলো থেকে ষাট বয়সে যেই কোনো মেয়েরা মহিলারা পরতে পারবেন। প্রত্যেকটার সাথে কন্ট্রাস্ট ব্লাউজ পিস এবং একদম আনকমন প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আনকমন আনকমন প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। এবং আমার মনে হয় অনলাইনের ভিতরে সবার প্রথমে আমি এই শাড়ি দিলাম, সবার প্রথমে। এই শাড়িগুলো নিয়ে বড় বড় গুণী মানি ব্যক্তিরা ভিডিও করবে দাম বেশি দিয়া, তখন আপনারা বুঝতে পারবেন। তো আজকে ভিডিওটা মেনশন অনলি দোকানদারদের জন্য। আমাদের দোকানদার যারা আছে, যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়, নিয়ে যারা পুরা সেল করে, আজকের অফারটা অ্যাকচুয়ালি তাদের জন্য দিয়ে দিলাম যে আপনারা সেট বাই সেট নিয়ে যাবেন। নতুন জিনিস, সেরা অফার, সেরা অফার, পাইকারির চেয়েও কম দামে, পাইকারির চেয়েও কম দামে। তো ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটা ফলো করবেন, আর সবাই ঠাড়া লাইক করে দিবেন। আর দোকানে এসে দেখে নেবেন। আমি সবসময় এটা বলি যে প্রোডাক্ট দোকানে এসে দেখে নেবেন, এগুলা কি শাড়ি কাপড় কি আপনি দোকানে আসলে দেখলে বুঝতে পারবেন। বাংলাদেশের সেরা অফার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।